রাজধানী সহ সারা দেশে কমছেই না এডিস মশাবাহিত রোগ ডেঙ্গুর প্রকোপ। আক্রান্তের পাশাপাশি বাড়ছে মৃত্যুর সংখ্যা। চিকিৎসকরা জানিয়েছেন, ডেঙ্গুতে আক্রান্ত হওয়ার প্রথম চার থেকে পাঁচ দিনের মধ্যে রোগীদের বড় ক্ষতি করতে পারে ডেন্টু সেরোটাইপ ভাইরাস। সেজন্য এই সময়টাতে রোগীদের বিশেষভাবে সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন চিকিৎসকরা। শরীফুল ইসলাম রিপোর্ট।
দেশ জুড়ে এখন আতঙ্কের নাম এডিস মশাবাহিত রোগ ডেঙ্গু। রাজধানীর পাশাপাশি ডেঙ্গু ছড়িয়ে পড়েছে গ্রামেও। চলতি বছরের জুলাই থেকে সংক্রমণ বাড়লেও নভেম্বরে এসে ডেঙ্গু সংক্রমণ ছড়িয়েছে তীব্রভাবে। চলতি বছর অন্যান্য মাসের তুলনায় সর্বোচ্চ মৃত্যু হয়েছে এই নভেম্বর মাসেই। প্রতিদিনই সংক্রমণ যেমন বাড়ছে, তেমনি বাড়ছে মৃত্যুর সংখ্যা। শত শত রোগী ভর্তি হচ্ছেন হাসপাতালগুলোতে। কীটতত্ত্ববিদরা বলছেন, আবহাওয়ার কারণে ডেঙ্গু পরিস্থিতি খারাপ থাকতে পারে ডিসেম্বর পর্যন্ত।
এই মুহূর্তে জনগণকে যেটি করতে হবে সেটি হলো নিজ নিজ বাড়ি, বাড়ির আঙিনায় নিশ্চিত করতে হবে যেন কোথাও পাত্রেই পানি জমা না থাকে এবং এডিস মশার প্রজনন না হয়। প্রয়োজনে সেখানে লার্ভিসাইডিং বা লার্ভা মারার যে কীটনাশক সেগুলো প্রয়োগ করতে হবে। সিটি কর্পোরেশনকে যেটি করতে হবে, ডেঙ্গু রোগীর ঠিকানা ধরে হটস্পট ম্যানেজমেন্ট, লার্ভাল ম্যানেজমেন্ট এবং ব্রিডিং সোর্স ম্যানেজমেন্ট, এই কয়েকটি কাজ যদি আমরা ইন্টিগ্রেটেড উপায়ে বা সমন্বিতভাবে করতে পারি তাহলেই এই মুহূর্তে ডেঙ্গুটিকে নিয়ন্ত্রণ করা সম্ভব।
দেশে ডেঙ্গুর চার ধরনের ভেরিয়েন্ট থাকলেও এবার বেশি সংক্রমিত হচ্ছে ডেন্টু ভেরিয়েন্টে। বিশেষজ্ঞরা বলছেন, এই ভেরিয়েন্ট ডেঙ্গু আক্রান্ত ব্যক্তির শরীরে দ্রুত পানিশূন্যতা তৈরি করে, ফলে রোগী দ্রুত শকে চলে যায়। পাশাপাশি যাদের দীর্ঘমেয়াদী জটিল রোগ রয়েছে তাদের ক্ষেত্রে এই ভেরিয়েন্ট মৃত্যু ঝুঁকি বাড়ায়। তাই ডেঙ্গুর উপসর্গ দেখা দিলেই অবহেলা না করে দ্রুত চিকিৎসকের পরামর্শ গ্রহণের তাগিদ বিশেষজ্ঞদের।
ডেঙ্গিতে গিয়ে যখন দ্বিতীয়বার বা তৃতীয়বার হয় তখন প্রচুর পরিমাণে একটা ফ্লুইড লস হয়। ফ্লুইড লসের জন্য যেটা হয়ে যাচ্ছে আমরা বলি শকে চলে যায়। ডেঙ্গি শকের মধ্যে একটা হচ্ছে কম্পেনসেটেড শক, একটা হচ্ছে ডিকম্পেনসেটেড শক। যখন কম্পেনসেটেড শক থাকে এই সময় রুগীগুলোকে চিকিৎসা করলে ওভারকাম করা সম্ভব, বাঁচানো সম্ভব। কিন্তু যখন ডিকম্পেনসেটেড শকে চলে যায় তখন ভেরি ডিফিকাল্ট টু হার্ট, মানে ওভারকাম this. তার মানে ওই সময়টা যদি সিভি লাইন ওপেন করে যদি ফ্লুইড দেওয়া হয় প্লাস আরও কিছু সাপোর্ট দেওয়া হয় তাহলে ওভারকাম করার চিন্তা ভাবনা করা যেতে পারে।
ডেঙ্গু জ্বরকে মৌসুমি রোগ মনে করা হলেও এখন সারা বছর জুড়েই থাকছে ডেঙ্গুর প্রকোপ। তাই ডেঙ্গু প্রতিরোধে বছর জুড়েই মশক নিধন কার্যক্রম জোরদার করার পরামর্শ বিশেষজ্ঞদের। Shariful Islam, B T V news, Dhaka.